ভারত সরাসরি না পারলেও কৌশলে পাকিস্তানকে কিন্তু খাবে। এটা পাকিস্তান কি বোঝে না? অবশ্যই বোঝে। মজার বিষয় হচ্ছে যে গত 22শে এপ্রিলের ঘটনার পর পাকিস্তানের বিভিন্ন প্রদেশে অনেক ঘটনা ঘটছে, বিস্ফোরণের ঘটনা ঘটছে। তারপর হচ্ছে হঠাৎ করেই পাকিস্তানের চারদিকে কিন্তু প্রচুর শত্রু, এরা আবার আফগানিস্তানকে গুতায় রাখছে, ইরানের সাথেও ঝামেলা আছে, ভারতের সাথেও আছে, আবার এদের দেশের মধ্যেও বেলুচিস্তান থেকে শুরু করে বেশ কয়েকটা প্রদেশ আছে যারা স্বাধীনতা চাচ্ছে, এটা তো অবশ্যই জানেন, তাই না? এই যখন সিচুয়েশন, গতকালকে হঠাৎ করেই আপনার পাকিস্তানের দিকে একটা বিশাল দলের মুভমেন্ট দেখা গেল, আর পাকিস্তানের সেনাবাহিনী মুহূর্তের মধ্যে গর্জাইয়া প্রায় 54টা জীবন শেষ করে দিল। এরা কারা? কি ঘটছে ভারতে এবং পাকিস্তানের সীমান্তে? দুই দেশের মধ্যে মুহুর্মুহু গুলি হচ্ছে, তবে এইবারের জায়গাটা একটু অন্য জায়গায়। বাট পাকিস্তান এই মুহূর্তে কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছে না। আপনার পাকিস্তানে অনুপ্রবেশের চেষ্টাকালে সীমান্তে সন্ত্রাসীদের সাথে পাকিস্তানি সেনাদের ব্যাপক গোলাগুলি হয়েছে। সেনারা অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে, আর এতে 54 জন সেনা নিহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীর বিবৃতির বরাত দিয়ে জিও টিভি একটা প্রতিবেদন করেছে। বলা হয়েছে যে 25, 26 এবং 27 এপ্রিল রাতে উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসানখেল এলাকায় পাকিস্তান আফগানিস্তান সীমান্ত দিয়ে একদল সন্ত্রাসী পাকিস্তানের মধ্যে অনুপ্রবেশের চেষ্টা করে। এক পর্যায়ে সেনারা গুলি করে, যারা অনুপ্রবেশের চেষ্টা করেছিল তাদেরকে ব্যর্থ করার চেষ্টা করে। তো ওইখান থেকে পাল্টা গুলি চলে, এরপরে পাকিস্তান সেনাবাহিনী আবারও গুলি চালায়, আর এতে টোটাল 54 জন সন্ত্রাসী নিহত হয়েছে। ইভেন যারা মারা গেছে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়েছে। তো এরা কারা? এরা কি ভারতের কোনো চর এজেন্ট বা সামহাও কোনো ভাড়াটে যোদ্ধা? পাকিস্তান সেনাবাহিনী বলছে নিহতরা সবাই খাওয়ারিজ সদস্য। খাওয়ারিজ হচ্ছে বিদ্রোহী। তারা তাদের বিদেশি প্রভুদের নির্দেশে, এখন এই বিদেশি প্রভু কারা? হতে পারে সেটা ভারত, হতে পারে আমেরিকা, হতে পারে আফগানিস্তান, সামহাও পাকিস্তান বলছে তারা তাদের বিদেশি প্রভুদের নির্দেশে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্যই অনুপ্রবেশের চেষ্টা করছিল। ফিতনা আল খাওয়ারিজ শব্দটি রাষ্ট্র নিষিদ্ধ ঘোষিত তেহরিকি তালেবান পাকিস্তানকে বোঝাতে ব্যবহার করা হয়ে থাকে। তো এখন এই যে আমরা দেখছি যে হঠাৎ করেই গেল এই কয়েকদিনের মধ্যে পাকিস্তানের বিভিন্ন প্রদেশে বিস্ফোরণ হচ্ছে, তারপর হচ্ছে সন্ত্রাসী হামলা বেড়ে গেছে। এর মাঝখানে সীমান্তে পাকিস্তান সর্বোচ্চ লেভেলের নজরদারি করছে। ইভেন বেশ কিছু জায়গায় তারা কিন্তু রেড অ্যালার্ট দিয়েছে যে এই পরিস্থিতিতে পরবর্তী নির্দেশনা আসার আগ পর্যন্ত রাতে বিরাতে দিনে যে কোনো সিভিল অর সামহাও সোলজার্স অথবা এভরিওয়ান যারাই এই সীমান্ত রেখা বা শূন্য রেখা অতিক্রম করবে গুলি করা হবে। কেন?
সবাই কিন্তু একটা বৈশা রয়েছে যে পাকিস্তানে একটা বড় ধরনের ঘটনা ঘটবে। এখন এই ঘটনার পিছনে যেই দেশের টিমই হোক, যাদেরই হোক, বাট তাদের একজন বিদেশি প্রভু আছে। আর পাকিস্তানের জন্য এই মুহূর্তে যারাই পাকিস্তান অনুপ্রবেশের চেষ্টা করবে বা ঘটনা ঘটানোর চেষ্টা করবে, পাকিস্তানের কাছে মনেই হবে যে ভারত ঘটনা একটা ঘটানোর চেষ্টা করতেছে। হইতেছেও হয়তো বা এরকম যে ডাইরেক্ট না পারলে, হাতে না পারলে ভাতে মারা। কারণ ভারতের সেনাবাহিনী অথবা সামহাও কোনো সশস্ত্র গোষ্ঠী, সরকারি বা লাইসেন্সপ্রাপ্ত যারা আছেন রাষ্ট্রীয়, তারা যে কোনো একটা ঘটনা ঘটাইলে এটা রাষ্ট্র টু রাষ্ট্র যুদ্ধ হবে। কিন্তু যদি কোনো সিস্টেমে পাকিস্তানে ঢুইকা কোনো ঘটনা ঘটাই দেওয়া যায়, তখন এটা কিন্তু যে দায়ভার কেউ স্বীকার করবে না, তদন্ত হবে। আর এটা নিয়ে পাকিস্তান ভারতে অভিযান চালানোর সুযোগ নেই, কারণ ভারতে যে এই ঘটনা ঘটেছে সত্যি সত্যি পাকিস্তানও তো ঘটাইতে পারে, তাই না? এরা অতীতে ঘটাইছে, আবার ভারতও কোনো চাল দিতে পারে। কে সঠিক কে ভুল এটা তো ভাই আপনি হুট করে বুঝতে পারবেন না। তো যাই হোক, পাকিস্তানের কনসার্ন থাকা উচিত। ভালো থাকুন।